আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এক বছর পরে শ্বশুরবাড়ি যাচ্ছি। আসলে থাম্বনেলটা দেখে হয়তো আপনারা মনে করতে পারেন যে পরীক্ষা শ্বশুরবাড়ি মানে আসলে আমরা তো হচ্ছে নাটোরে আছি, আর নাটোর থেকে আমাদের গ্রামের বাড়ি অল্প সামান্য একটু ভিতরে, মানে নাটোরেই কিন্তু একটু ভিতরে। তো বাসা এখান থেকে যেতে খুব বেশি হলে অটোতে করে আধা ঘন্টা সময় লাগে, মানে 30 মিনিট। তো একটু জরুরি কাজের জন্যই যাচ্ছি, আসলে মেয়ের সমস্যাটা নিয়েই। আসলে ওর তো অন্য একটু বাতাসের প্রবলেমে ছিল, তো যার কারণে আমরা দুইভাবে চিকিৎসাটা করতেছি। মানে বুকের ওটা তো অ্যালার্জির সমস্যা আছে, তারপরে ও একটু ভয় পেত, তো ইদানিং একটু ভয় পাওয়াটাও হচ্ছে যে মনে হচ্ছে বেশি নাকি। তো আমাদের মনে হলো যে দুই চিকিৎসা করাই ভালো। তো সেই কারণে হচ্ছে হঠাৎ করে, মানে আগে থেকে কোনো সিদ্ধান্ত ছিল না, এমনিতে বাড়ি থেকে ওর দাদা দাদি বলতো যে এখানে একজন আছে, দেখালে ভালো হবে এই সেই। তো সে কারণে হচ্ছে হঠাৎ করেই মানে রেডি হয়ে যাই। তো গিয়ে আসলে ওইভাবে হচ্ছে বেশি সময় দেবো না, মানে যাব হয়তো দুপুরে খাওয়া দাওয়া করে আবার দেখা যাচ্ছে বিকালে রওনা দেবো, কারণ পরীক্ষা আছে কালকে। আর ওই যে বলেছিলাম যে মেয়ে খুব একটা ভালো নাই, মানে ভালোই ভালো আছে, আবার হঠাৎ করে বুকে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক, সকাল থেকে অনেকটা ভালোই আছে। তো গোসল টোসল করে নিল, শ্যাম্পু করে গোসল করে নিয়ে তো আমরা সেখানে যাব ভাবলাম, তো রেডি হয়ে গেছি। এর ভিতরে শুনতেছি যে যেখানে যাব উনি অসুস্থ, সোমবারে যেতে বলতেছে। তো আমরা আবার ভাবলাম যে তাহলে বের হয়ে গেছি, মেয়েরও তখন একটু দাদি বাড়ি যাওয়ার মন হলো, মানে অনেক দিন বলতেছি না যে মেয়ে হচ্ছে 2 বছর ধরেই যায়নি, আর আমি হচ্ছে এর ভিতরে কোনো দরকার পড়লে দেখা যাচ্ছে গ্যাস করে যাই, আবার তাড়াতাড়ি করে চলে আসি, এমার্জেন্সি কিছু কাজ থাকলে এরকমভাবে যাওয়া আসা করি। তো এদিকে আমরা কিন্তু হচ্ছে অটোতে করে যাচ্ছি আর কথা বলতেছি, মানে অটোতে করে যেতে যেতে হচ্ছে ভয়েস মানে আপনাদের সাথে কথাগুলো বলছি আর কি। তো জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, আর অনেক সুন্দর ফুটেজও আসতেছে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, এখনও আমার সাথে আছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শুরু করবেন, আর যারা লাইক দিতে ভুলে গেছেন চাইলে এখনই একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক আমাদের ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করে। তো একদম অনেকটাই বাসার কাছে চলে এসেছি, তো এখন আসেনি, মানে হাই রোডেই আছি আর কি। হাই রোড থেকে হচ্ছে ভিতরে রাস্তাতে যেতে হবে।
তো অনেকদিন পরে আর কি বাড়িতে এভাবে যাওয়া, একটু ভালোও লাগছিল, ভালো লাগাও কাজ করছিল মনের ভিতরে। তো যখন আসলে মেয়ে সুস্থ থাকে তখন মনে হয় না যে সে অসুস্থ ছিল, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো হাই রোড থেকে এখন আমরা নিচে নামবো, মানে নিচে যে রাস্তাটা দিয়ে যেতে হবে। তো আমরা একদম বাসার কাছে চলে এসেছি। আর এটা তো আমাদের বাসার পাশে মসজিদ, আর এটা গোরস্থান, কবরস্থান আর কি। এত আর এদিকে দিয়ে এত যাচ্ছি, সামান্য একটু গেলে বাড়ি, এত বাসা পেয়ে গেছি। আসলে আমরা একদম রিক্সা রিজার্ভ নিয়ে চলে এসেছিলাম। তো এটা বাড়ি, এত বাড়ির ভিতরে এখন ঢুকতেছি। তো সেভাবে আসলে প্রপারলি সুন্দরভাবে ভিডিও করা হয়নি, তো বুঝতেই পারছেন যে আসলে একদম বেড়াতে গেলে একরকম, আর কিছু কাজ নিয়ে গেলে তারপরে পরীক্ষা আছে, সব টেনশানই কাজ করতেছে। তো যাওয়া লাগলো এমার্জেন্সি, তাই গেছি। ঈদেও কিন্তু আমরা বাড়িতে আসিনি। তো আসতে দেখি আমাদের আসলে জয়েন্ট ফ্যামিলি, অনেক লোকজন, একদম হচ্ছে যে ভাবিরা সব ছিল। ভাবি এগুলো হচ্ছে যে আমার যেটা শ্বশুরের হচ্ছে যে সব মানে বেটার বউয়েরা, আর আমাদের সব কিন্তু আছে সব মানে ছোট ছোট আর কি। আর আমাদের যারা বড় আছে, মানে আমার মেয়েই হচ্ছে সবার বড়, বাড়ির মধ্যে বড় সন্তান, মানে ও মানে আমার মেয়েটাই আগে হয়েছে আর কি। আর আমার ননদেরা ওর মেয়ে মানে ওনার মানে ছেলে পেলে পরে হয়েছে, এর জন্য ওদের ছেলে পেলে ছোটো আর আমার মেয়েটাই বড় আর কি, মানে বাড়ির বড় সন্তান, অনেক আদরের, মানে চাচা বড় বাপ সবাই কিন্তু অনেক বেশি আদর করেছিল, আদর করে বড় করেছে আর কি ছোটোবেলায়। আর এদিকে হচ্ছে যে রুমের একটু একটু করে ফুটেজ নিচ্ছি, খুব বেশি হয়ে যে বললাম ভালো করে ভিডিও নিতে পারিনি। এটা রান্নাঘর, তো সবাই রান্না করছিলো, এভাবে ফুটেজ নিচ্ছে, কথা বলছিলাম। রান্নাঘরের পাশে আবার হচ্ছে গ্রামের মধ্যে জানেনি যে মাটির চুলায়ও রান্না করে। তো এদিকে হচ্ছে এরা সব আবার অনেক কিছু রান্না করতেছিল, আমার সব যারা, ওই যে বললাম জয়েন্ট ফ্যামিলি, শাশুড়ি যা সবাই একসাথেই থাকতাম। তো শুধু মেয়ের পড়াশোনার জন্য আমরা বাইরে, আমাদের বাইরে থাকা আর কি। তো রান্নাঘর থেকে আবার একটু ভিতরে আসলাম, এসে তো এগুলো একটু ফুটেজ নিচ্ছিলাম। আর ভাবতেছি একটু হচ্ছে ছাদে যাব। তো মানে আমার ননদ বলছিল যে এত বেশি আমড়া ধরেছে আমাদের গাছে, তো আমরা দেখার জন্যই আর কি বলছি যে ছাদে যাব। যদিও অনেক রোদ, কিন্তু আসলে বেশি তো আর হচ্ছে সময় দিতে পারবো না, সে কারণে হয়তোবা বিকেল 4টে 5টার দিকে রেডি হয়ে যাব। আর এদিকে শোকেসে কিছু আমার জিনিসপত্র ছিল, তো আমি সেগুলো একটু দেখছিলাম। আসলে অনেক দিন ধরে যায় সময় দিতে পারি না, এর জন্য কোথায় কী আছে দেখারও সময় আমার হয় না ওইভাবে। আমি যাই গিয়ে আবার দেখা যাচ্ছে যে সময়ের আগে আমাকে চলে আসতে হয়, কারণ মেয়ের পড়াশোনার জন্য প্রাইভেট থাকে, কোচিং থাকে, এর কারণে আমি ওইভাবে যেতে পারিনি। আর এটা হচ্ছে সিঁড়ির এদিকে গেট, গেটের এদিকে হচ্ছে মানে আমি একটু এখন হয়তো ছাদে যাচ্ছি, আপনাদেরকে আমড়া গাছগুলো দেখাবো আর কি। আম কী পরিমাণ আমড়া ধরে আছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খুব কিন্তু গরম ছিল আর বাতাসও ছিল। আজকে হচ্ছে ওয়েদারটা মানে ভালো ছিল আর কি, বৃষ্টি টিষ্টি নেই। তো ছাদের উপর থেকে তো একটা পুকুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমার হাজব্যান্ডেরই, মানে হাজব্যান্ডের সব ভাইয়ের মিলেই আছে আর কি। তো ছাদের উপর থেকে একটু ফুটেজ নিলাম, উপর থেকে নিয়েছি তো তাই চারিদিকে অনেক বেশি জঙ্গল মনে হচ্ছে, আসলে না। আর এটা আমার হচ্ছে ননদের মেয়ে, তো একটুখানি ভিডিও চলে আসছে আর কি। আর এদিকে হচ্ছে তো আমরা গাছগুলো দেখেন কি পরিমাণ আমরা ধরেছে, যদিও আমি খুব বেশি ভালো করে হয়তো বা ফুটেজ নিতে পারিনি। তো নিচেও অনেক প্রচুর ধরে আসছিল, তো আমি সেটাই দেখছিলাম যে এত পরিমাণ আমরা মানে কীভাবে সম্ভব, মানে এত পরিমাণ ধরেছে কোনো ওষুধপাতি ছাড়াই। তো সেগুলো একটু হচ্ছে যে আমার খুবই ভালো লাগছিলো, অনেক দিন পরে বাড়িতে গেছি। আর এটা হচ্ছে কবুতরের মানে কবুতর পুষে আমার হচ্ছে যে দেবর ছোট, ও হচ্ছে যে এবার হচ্ছে যে অনার্স সেকেন্ড ইয়ারে। তো দেখুন কি পরিমাণে আমরা ধরে আছে। আর এদিকে আমি একটা আমড়া ছিঁড়ি, খুব ভালো লাগছিল এর জন্য। তো ইতিমধ্যে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা, দোয়া আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে আর কি। তো এখান থেকে আমি হচ্ছে একটা আমরা এমনিতে ছিঁড়ি, আমার ভালো লাগছিলো তাই। যদিও হচ্ছে আরও বড় হবে, এগুলো এখনও বড় হয়নি, অনেক বড় বড় হয়, ছোট সাইজ আছে আর কি। আর আমি হয়তো ভিডিওটা ধীরে সুস্থে করলে আরও বেশি ভালো হতো। আর এদিকে খুব বেশি গরম লেগে গেছে, তাই মেয়ে নিচে নেমে চলে যাচ্ছিলো, বলছে আমি আর দেখতে পারছি না। ও তো একটুতে অসুস্থ হয়ে যায় জানেনি, আসলে এমন ছিল না, কিছুদিন থেকে এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, এদিকে আবার আমরা নিচে নেমে চলে এসেছি, আর আমরাও একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওর কথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আপনাদের একটি মূল্যবান লাইক আমাদের ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করে। তো আমি আসলেই মানে খুবই ব্যস্ততা, কালকে একটু সময় নিয়ে কিন্তু সবার ভিডিওতে অনেক বড় করে কমেন্ট করেছি। আর যখন একদমই পারি না তখন কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট একটা কথা লিখে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।